পর কখনো আপন হয় না, আর আপন স্থানে বসা যায় না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new another blog, Samira Islam. আজকে একটি ডেলি ব্লগ শেয়ার করব। তো সকালবেলা ঘুম থেকে উঠে কিছু কাজ সেরে তারপরে যে রান্না করার জন্য চলে আসলাম, গরুর মাংস পাক করব। তো রান্নার রেসিপি যদি চান আমি আর একটা ভিডিওতে দেব, তাই জন্য আজকে ভিডিওতে দেওয়া হলো না। আর সবাই জানিয়ে যাবেন সবার পেজের কেমন অবস্থা। আমার পেজের একদমই খারাপ অবস্থা, যা বলার মতন না। তো এই যে আমার রান্না শেষ আর কি, গরুর মাংসটা ভালোভাবে ভুনছি, ভুনা শেষ করে আর কি প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এই যে রান্না বাড়া শেষ করে বিকেল টাইমে একটু বের হব, সেই জন্য বের হয়ে গিয়েছিলাম। যেহেতু শীত পড়ে গেছে, বাবুর জন্য কিছু কেনাকাটা করা লাগবে, সেই জন্য আমি চলে যাচ্ছি আর কি, বের হয়ে যাচ্ছিলাম মার্কেট করতে কিছু টুকিটাকি। রাতের বরিশাল শহরটা কিন্তু অনেক সুন্দর, যারা বরিশালেরা আছেন তারা তো জানেন, আর যারা নেই বরিশালে ঘুরতে আসবেন। বরিশালে কিন্তু অনেক সুন্দর জায়গা আছে ঘোরার মতন, তো আসবেন সবাই। তো এই যে যাচ্ছিলাম বাবুর জন্য কিছু টুকিটাকি কেনাকাটা করবো বললামই তো। তো দেখুন, জীবনে যত মানুষ আসবে আর পরের কথায় যদি নিজেকে মুগ্ধ করো তাহলে তোমার জীবনে কিছুই করতে পারবে না। তো চলে আসলাম কেনাকাটার জন্য। এসে একদম মাথায় কি বলবো হাত পড়ে গেল যে এত পরিমাণ দাম বাচ্চাদের ড্রেসের। এর আগের বছর আমি কিনেছি যেগুলো খুব কম দামে, কিন্তু এখন এত পরিমাণ দাম যা বলার মতনই না। আর দাম হবেও না কেন, লোকদের তো দই দিয়ে কোনো লাভ নেই, কারণ এখন যে অবস্থা বাজারে তাতে দাম থাকারই কথা। তো কিছু কেনাকাটা করে একটু রেস্টুরেন্টে গিয়েছিলাম, রেস্টুরেন্টটার খাবার ওরকম ভালো ছিল না। এই যে আমার বাবা, বাবাকে দেখে সব মাশাআল্লাহ বলবেন। তো খাবার অর্ডার করতে আসতে আসতে সময় লাগবে, সেই জন্য একটু বসেছিলাম। তো এই যে স্যুপ অর্ডার করছিলাম, আর ছিল নান রুটি গ্রিল। এটা সদর রোড যারা গিয়েছেন তারা জানেন, সদর রোডের ভিতরে একটা হোটেল আছে, খাবার বাড়ি না জানি ঘরোয়া যেই হোক এরকম একটা নাম। তো একদমই ভালো ছিল না। তারপরে আমরা দুজনে একটু ক্লিপ নিলাম, আমার বাবু আর আমি। তো ক্লিপটা নেওয়ার পরে খাচ্ছিলাম, খাবারটা এরকম ভালো ছিল না যেহেতু সদর রোড। তারপরে আবার টুকিটাকি কেনার জন্য বের হয়ে গেলাম। এই যে কিছু কিনেছি।
তো আজকের ভিডিওটা ওই রকমের কিছুই নাই, হ্যাঁ কি বলবো, মন মানসিকতা ভালো নাই, পেজের অবস্থা খুবই খারাপ। দেখি আমার পরে যারা ই করছে তাদের খুব ভালো পর্যায়ে যাচ্ছে, আর আমার কি অবস্থা আমি জানি না। রেগুলার ভিডিও আপলোড দেই, কিন্তু তারপরও পেজের খুবই খারাপ অবস্থা। যদি কেউ জানেন যে আমার কি করতে হবে আমাকে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে সবাই তো লাইক কমেন্ট শেয়ারই করবেন। তো ওর বাবা আবার প্যাম্পাস কিনতে গিয়েছিল, সেইগুলোই করছে। তো এই যে ওর জন্য টুকিটাকি বললামই তো অনেক দাম, তারপরে টুকিটাকি কিনেছি। নেক্সট টাইম আবার যাব কেনাকাটা করতে। তো আজকে একটা রেস্টুরেন্টের রিভিউ দেবো। রেস্টুরেন্টটা হলো ওই যে ঘরোয়া হোটেল, একদম বাজে। ওখান থেকে আমরা নান রুটি আর গ্রিল পার্সেল করে নিয়ে আসছি, কিন্তু পার্সেলে দেখুন শুধু দুইটা, একটা নান আর একটা গ্রিলই দিয়ে দিয়েছে, তার সাথে কিছুই দেয় না। সো আমার ভিউয়ার্সরা দেখবেন আর ওটা অ্যাবাউট করার চেষ্টা করবেন।